অনন্ত কোটি গৌর ভক্ত বৈষ্ণবের চরণে জানাই অনন্ত কোটি প্রণতি। গৌর ভক্তবৃন্দ সকলের শ্রীচরণে জানাই অনন্ত কোটি প্রণতি। অসংখ্য মুনিগণের মাঝে আমি অত্যন্ত ক্ষুদ্র একজন কীট। আমার সাধন ভজন নেই, তেমন শাস্ত্র জ্ঞানও নেই। তথাপি গুরুদেবের আদেশক্রমে আমি এখানে বসিয়েছি। ওনার সম্মুখে বলার মতো আমার তেমন কোনো সাহস নেই। তথাপি আজকের এই মহতী অনুষ্ঠানে আমি আপনাদের চরণযুগল দর্শন করে অত্যন্ত ধন্যাতিধন্য মনে করছি। আমি নোয়াখালী থেকে এসেছি। আমাদের নোয়াখালী বন্যায় প্লাবিত। শুধু নোয়াখালী নয়, ফেনী অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। নোয়াখালীও এখন খুব কষ্ট পাচ্ছে মানুষ। এখন নোয়াখালী থেকে লক্ষ্মীপুরের দিকেই সে বন্যার জল চলে গিয়েছে। তো আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন সে বন্যায় কবলিত মানুষ অতি তাড়াতাড়ি সে বন্যার কবল থেকে মুক্তি পায়। তো আজকে অত্যন্ত একটি মহতী অনুষ্ঠান, বাবা লোকনাথের জন্মতিথি আজকে নাকি আবির্ভাব। তো বাবা লোকনাথের আবির্ভাব আমরা সনাতন ধর্ম অবলম্বী যারা আছি, বিশেষ করে বাংলাদেশে, বারদী নামটা শুনলেই আমরা লোকনাথের নামটাই আগে চিন্তা করি, তাই না? দেখুন, বাবা লোকনাথ সম্পর্কে মোটামুটি তাহার জীবনী সম্পর্কে এখানে খুব সুন্দর আলোচনা হয়েছে, আপনারা শ্রবণ করেছেন। বাবা লোকনাথের কিছু অলৌকিক লীলার কথা আমরা শুনতে পাই, যেটা হয়তো এই গ্রন্থে তেমন বিস্তারিত ব্যাখ্যা দিয়ে নাই। যারা বাবা লোকনাথের অতীব কৃপাধন্য, বাবা লোকনাথের বিশেষ ভক্ত, অথবা যারা বাবা লোকনাথের সমসাময়িক কালে ওনার সঙ্গ লাভ করেছিলেন, ওই সময় যারা ছিলেন তারা ওনার অলৌকিক কার্যকলাপগুলো তাহারা দর্শন করেছে এবং তাহারা বাবা লোকনাথকে নিয়ে কিছু গ্রন্থ রচনা করেছে। তো তাহার জীবদ্দশাকালীন যদি না থাকা যায়, অত্যন্ত যদি সুকৃতিবান না হয়, তাহলে একজন মহাযোগী ব্যক্তি সম্পর্কে দুই চারটি কথা লেখা, এটা কিন্তু কোনো সহজ সাধ্য বিষয় নয়। তো যাই হোক, বাবা লোকনাথের জীবনী যেহেতু আলোচনা হয়েছে, বাবা লোকনাথের যাহারা ভক্ত, তাদের সাইতে বাবা লোকনাথ সম্পর্কে বলার মতো অ্যাবিলিটি কিন্তু কারো নেই। যদি বলেন, একজন কৃষ্ণ ভক্ত উনি ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে অনেক লীলা অধ্যয়ন করেন, জানেন। ভগবান শ্রীকৃষ্ণের লীলা তিনি তাহার হৃদয়ে অনুনয়ন করেন। অতএব ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে তিনি খুব ভালো বলতে পারেন, তাই না? অর্থাৎ যিনি যে বিষয় নিয়ে ভালো অধ্যয়ন করেছেন, যিনি যে বিষয় নিয়ে ভালো কি চিন্তা চেতনা করেছেন, তিনি তাই নিয়ে ভালো বলতে পারেন। তো যেহেতু বাবা লোকনাথ নিয়ে আমার কোনো পড়াশোনা নেই, তেমন ভালো জানা নেই, আমি হয়তো ভালো বলতে পারবো না। তবে সংক্ষেপে দুই চারটি কথা বলতে চাই। এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি যখন এই পৃথিবীতে আবির্ভূত হন, তখন তিনি এই পৃথিবীতে আবির্ভূত হয়ে কি করেন? লীলাবিলাস করেন। তো তিনি যখন লীলাবিলাস করেন, তাহার এই লীলাবিলাস করার জন্য, আচ্ছা, লীলা মানে কি? লীলা মানে হচ্ছে খেলা। লীলা মানে হচ্ছে, অর্থাৎ আমরা জাগতিক জগতে যাকে খেলা বলি, ভগবানের ক্ষেত্রে সেটাকে আমরা কি বলি? লীলা বলি। তো আমরা আমাদের জড়জগতের যে খেলা এবং ভগবানের যে খেলা, ভগবানেরটাকে আমরা কেন লীলা বলি? লীলা বলার পিছনে কারণটা কি? কারণটা হলো এই, আমরা যখন খেলি, আমাদের খেলাটা হচ্ছে জাগতিক, আর ভগবান যখন খেলেন সেটা কিন্তু হচ্ছে জাগতিক নয়, সেটা হচ্ছে জগতের মঙ্গলের জন্য, সেটা হলো আধ্যাত্মিক। তাহলে আমাদের খেলাটা হচ্ছে কি জাগতিক, আর ভগবানের খেলাটা হলো আধ্যাত্মিক। আমরা যখন খেলি, মানুষ একটু খেলার সময় একটু আনন্দ উপভোগ করে, কিছুক্ষণ পরে সেটা ভুলে যায়। সে আনন্দ কিন্তু হৃদয়ে দীর্ঘদিন টেকে না, থাকে না, ক্ষণস্থায়ী, নশ্বর। আর ভগবান যখন খেলেন, এই খেলাটা কিন্তু মানুষের হৃদয়ে গেঁথে যায়, তাই না? দীর্ঘদিন ধরে মানুষ সেটা হৃদয়ে কি করতে থাকে? অনুধ্যান করতে থাকে, দীর্ঘদিন ধরে সে লীলাটাকে স্মরণ করতে থাকে, সে খেলাটা। তাহলে ভগবানেরও খেলা, আমাদেরও খেলা, দু খেলা কিন্তু এক নয়। তাই অনেকে বলেন কৃষ্ণ করলে লীলা, আমরা করলে খেলা, এই ধরনের অনেক কথা আমরা হয়তো বলে থাকি। বাস্তবে এটা আমাদের অজ্ঞানতারই পরিচয়। কারণ যেটা বলতে চাচ্ছি, ভগবান যখন এই লীলাবিলাস করেন, তখন তিনি যাদেরকে নিয়ে এই লীলাটা করেন, একা একই তো আর খেলাধুলা করা যায় না, লীলা করা যায় না। তো যাদেরকে নিয়ে আসেন তাদেরকে বলা হয় পরিকর বা তাহার লীলার সহায়ক ব্যক্তি, তাই তো? তো ভগবানের এই লীলার সহায়ক ব্যক্তি তিন প্রকারের হয়েছে। আমাদের ভাগবতে বর্ণনা করা হয়েছে, ভগবানের কাছ থেকে কৃপা পান তিন ধরনের ব্যক্তি, যাদেরকে নিয়ে ভগবান লীলা করেন। তার মধ্যে একটি হলো নিত্য সিদ্ধ, একটা হলো কৃপা সিদ্ধ, আর একটা হলো সাধন সিদ্ধ। নিত্য সিদ্ধ, কৃপা সিদ্ধ এবং সাধন সিদ্ধ, বা সাধন সিদ্ধ বা ভজন সিদ্ধ বলা হয়। নিত্য সিদ্ধ কেমন?
নিত্য সিদ্ধ হচ্ছে যাহাকে ভজনা করে, সাধনা করে সিদ্ধি লাভ করতে হয়, তাহাকে কখনো ভজনা করে সিদ্ধি লাভ করতে হয়। যেমন ভগবান শ্রীকৃষ্ণের পিতাকে নন্দ, বা আমরা যাকে বলি কি বলি, বসুদেব, তাই তো? মাতা হচ্ছে কে? দেবকী বা যশোমতী, বলি তো। তো এখন এই যে নন্দ যশোদা, বসুদেব দেবকী, ওনারা কি কেউ কি ভজনা করে ভগবানকে লাভ করতে হয়েছে? দেবকী এবং বসুদেব যে ভজনাটা করেছেন, এটা হচ্ছে একটি জাগতিক দৃষ্টিকোণ থেকে আমরা দেখি। কিন্তু দেখুন, নন্দ যশোদা যে লীলা, মানে নন্দ যশোদাকে কখনো দেখেছেন ধ্যান করতে বা ভগবানকে উপাসনা করতে যে তোমাকে আমাদের পুত্র হতে চাই? দেবকী এবং বসুদেব ভজনা করেছেন, সেটা আমরা দেখতে পাই। কিন্তু নন্দ যশোদা কখনো ভজনা করেন নাই ভগবানকে পুত্র লাভ করার জন্য। কেন? কেন তারা নিত্য সিদ্ধা, অর্থাৎ তাদেরকে ভজনা করে ভগবানকে পুত্র পাওয়ার জন্য কোনো ভজনা করার কোনো প্রয়োজন নেই। ভগবান তাদেরকে পূর্ব থেকেই কৃপা করে দিয়েছে। কেন? অর্থাৎ তারা সর্বদা নিত্য ভগবানের ধামেই বিরাজ করে। তাই ভগবান লীলা করবেন, তাই আগে তাহার পিতামাতাদেরকে পাঠিয়ে দিয়েছে। তাই তাদেরকে পৃথিবীতে এসে কখনো ভজনা করে সাধন করে ভগবানকে লাভ করার মতো যোগ্যতা অর্জন করার কোনো প্রয়োজন নেই। এ হচ্ছে নিত্য সিদ্ধ। আর কৃপা সিদ্ধ, যারা কৃপা লাভ করেছিলেন ভগবানের কাছ থেকে, ভগবানের ভজনা করে, তাদেরকে তাদের এই কৃপাটা বেশি দিনের নয়, জন্মে জন্মান্তর। আমরা মনে করি হয়তো জন্ম জন্মান্তর মানে কি, একটি জন্ম থেকে আরেকটি জন্ম, সাধারণ কথা লাগবে দীর্ঘদিনে। আর আরেকটা হচ্ছে কি সাধন সিদ্ধা, যারা সাধনা করে সিদ্ধি লাভ করে থাকে। তো কথাগুলো কেন বললাম, বলার পিছনে কারণ হলো আমরা যে মহাযোগী লোকনাথ বাবার কথা বলি, তিনি ভগবানের কোন ধরনের কৃপা লাভ করেছেন? কি নিত্য সিদ্ধা, কৃপা সিদ্ধা, নাকি সাধন সিদ্ধা? বলুন তো, কি ধরনের কৃপা লাভ করেছিলেন? সাধন সিদ্ধা। তিনি নিত্য সিদ্ধা নহে, তিনি কৃপা সিদ্ধাও নহে। তিনি এ জগতে এসে ভগবানের ভজনা করে, ভগবানের সাধনা করে, কার সাধনা করেছিলেন? ঈশ্বর সাধনা করেছিলেন। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে কোন গ্রন্থে? কোন গ্রন্থে তাহা লিখেছে? এই যে দেখুন এখানে যে গ্রন্থ নিয়ে আলোচনা করেছে, কোন গ্রন্থ? ভক্তমাল গ্রন্থ।
এই ভক্তমাল গ্রন্থে, ভক্তমাল মানে কি? অসংখ্য ভক্তের জীবনী নিয়ে রচিত এই ভক্তমাল গ্রন্থ। সকলে অধ্যয়ন করবেন, জানবেন। আমরা না জেনে বসে থাকবো না। আজকে যে আমরা এখানে মনে করুন আলোচনা শুনছি, আলোচনাতে 1 ঘন্টা 2 ঘন্টা সব জানা যায়, দুই একদিনের আলোচনায় সব জানা যায়। এই জন্য নিজেকেও কিছু পড়তে হবে, পড়লে অনেক কিছু জানা যায়। এখন এই মহাযোগী লোকনাথ ভগবানের সাধনা করে তিনি সিদ্ধি লাভ করেছেন।